নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। শুভ দুর্গাপুজো, শুভ শারদীয়া, শুভ বিজয়া এবং লক্ষ্মী পুজোরও আপনাকে স্বাগত জানাই এবং সবাই শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন সবাই। আশা করি সবাই ভালো ছিলেনও আপনারা পুরো দুর্গাপুজোতে। কেউ কেউ আছেন তাদের হয়তো কিছু ডিস্টারবেন্স এসছে, আপনাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এসছে কিংবা কিছু কাজকর্মে, বেশ বিশেষ করে আপনাদের রিলেশনশিপে বেশ কিছু প্রবলেম হয়তো সামনে মাসের মধ্যে আপনাদের এসছিল। আর কর্মক্ষেত্রে আপনাদের মধ্যে কিছু গুপ্ত শত্রুতার এই সমস্যাটাও আপনাদের মধ্যে এসেছিল। এটা আমি বৃশ্চিক রাশির চার্ট দেখেও আমি বুঝতে পারছি। আজকের আলোচনাটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং point to point to point আপনাকে আলোচনা করে দেখাবো যে আগামী এক থেকে তিন মাসের মধ্যে আপনার জীবনের আমূল একটা পরিবর্তন হতে চলেছে এবং আপনার অনেক পজিটিভ জায়গা তৈরি হতে চলেছে যেখান থেকে আপনি অনেক কিছু গেইন করতে পারবেন। উনিশে অক্টোবর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত একটা হিউজ ভালো সময় আপনার কাছে অপেক্ষা করছে এবং গ্যারেন্টি, ভালো করে শুনে নিন, উনিশে অক্টোবর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত অসম্ভব ভালো সময় অপেক্ষা করছে এবং পার্টলি কী করে হচ্ছে তার অ্যাস্ট্রোলজিক্যাল কী ব্যাখ্যা আছে সেই সমস্ত আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমার পরের ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে। আর তাছাড়া পারলে শেয়ার করে দিন যাতে আপনার চেনা পরিচিত লোকেরা পুরো ভিডিওটা দেখতে পারে। আর আপনাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে কিংবা আপনারা কেউ যদি বৃশ্চিক রাশি লগ্ন বা লগ্নের হয়ে থাকেন তাহলে নিচে আপনাদের date of birth, time of birth R place of birth দিয়ে বা আপনার আপনি বৃশ্চিক রাশি বলে একটা করে কমেন্ট করুন, তাহলে আপনাদের প্রত্যেকের উত্তর আপনারা দিতে পারবো, দেবো এবং একটা করে কোয়েশ্চেন করবে এক একটা ইয়েতে আমি একটা করে অ্যান্সার দিতে থাকবো। এবার আসা যাক বৃশ্চিক রাশির ব্যাপারটা নিয়ে, কেন ভালো যাবে। আপনারা অনেকেই ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছেন যে বারবার বলেন যে না বৃশ্চিক রাশি কোনোদিনও ভালো যাবে না, হয়নি। এটা হয় আপনাদের দশা অন্তর্দশা তো প্রত্যন্ত দশা দেখে হয়, বিচার করতে হয়। যদি দশা অন্তর্দশা প্রত্যন্ত দশার মধ্যে যদি কোনো রকম কিছু ডিস্টারবেন্স থাকে তাহলে অনেক সময় প্রবলেম হয়, তার জন্য রেমেডি আছে। এখন আপনাকে বলছি দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা যদি খারাপও থাকে তাহলেও আপনাদের ভালো যাবে। তার একটা মেজর কারণ রয়েছে। কারণটা হলো বর্তমানে হচ্ছে যে আপনার চতুর্থ বৃশ্চিক লগ্ন থেকে চতুর্থভাবে রয়েছে রাহু, পঞ্চমভাবে রয়েছে শনি, আর দশমভাবে যেহেতু চতুর্থভাবে রাহু রয়েছে দশমভাবে রয়েছে কেতু। এইবার অষ্টমভাবে রয়েছে আপনার বর্তমানে আজকের ছয় অক্টোবর আমি ভিডিও করছি, আজকে রয়েছে বৃহস্পতি অষ্টমভাবে। এই বৃহস্পতিটা আপনার ঠিক উনিশে অক্টোবর আপনার যাবে ভাগ্যস্থানে কর্কট রাশিতে। এইবার আপনার রাশিচক্রটাকে ভালো করে খেয়াল করে দেখুন, উনিশে অক্টোবর আপনার রাশিচক্রটা হচ্ছে এটা কি। উনিশে অক্টোবর বৃহস্পতি নবম স্থানে চলে যাচ্ছে ভাগ্যস্থানে, ভাগ্যকে কন্ট্রোল করা শুরু করছে। শুক্র গুরু যে রয়েছে একাদশ স্থানে উনিশ তারিখে, সেটা হলো লাভজনক জায়গা দাঁড়িয়ে রয়েছে। এইবার দাঁড়িয়ে রয়েছে আপনার বুধ আর মঙ্গল দাঁড়িয়ে রয়েছে আপনার দ্বাদশ স্থানে। এবার কথা আছে যে দ্বাদশ স্থানে তো তিনটে প্ল্যানেট রয়েছে, রবি, বুধ আর মঙ্গল। কারণ রবিটা ঢুকছে সেই পরের দিনই কুড়ি তারিখেই ওখানে, উনিশ তারিখেই আপনার ওখানেই ঢুকছে, আঠেরো তারিখে দ্বাদশ স্থানে। বুধাদিত্য যোগ এবং মঙ্গল লগ্নপতি দ্বাদশ স্থানে বসে রয়েছে। এই মঙ্গল ঠিক আঠাশে অক্টোবর উনিশ তারিখে বৃহস্পতি ঢুকছে নবম স্থানে, আর আঠাশে অক্টোবর এই মঙ্গল ঢুকছে আপনার লগ্নে, লগ্নপতি লগ্নে ঢুকে যাচ্ছে। আর পঁচিশে অক্টোবর বুধ আপনার লগ্নে ঢুকে যাচ্ছে। একাদশপতি লগ্নে, লগ্নপতি লগ্নে, ভাগ্যপতি শুক্র বসে রয়েছে আপনার একাদশ স্থানে এবং আপনার ভাগ্যস্থানকে দেখছে বৃহস্পতি। এখানে যে কোনো দশা থাকুক, যে কোনো অন্তর্দশা থাকুক, আপনার লাইফে যেরকম কোনো ফ্রাস্ট্রেশন থাকুক, এবার থাকছে কতদিন? এখানে থাকছে উনিশ তারিখ থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত এইখানটায় থাকছে, ভাগ্যস্থানে থাকছে। এখন থাকবে কালী পুজো, এরপরে ডিসেম্বর মাস, এই পুরো জায়গাটা, পুরো টাইমটাকে আপনাকে, পুরো জায়গাটা থেকে আপনাকে ভাগ্যের জায়গায় যে কোনো জিনিসে আপনাকে আটকে ছিল। কারণ লগ্নতে লগ্নপতি বসে থাকা আর ভাগ্যস্থানে বৃহস্পতি বসে থাকা, একাদশ স্থানে শুক্র বসে থাকা অসম্ভব ভালো যোগ। তার উপর লগ্নে আবার বুধও বসে রয়েছে, একাদশপতি বসে রয়েছে, অসম্ভব ভালো যোগ। আপনাদের কেরিয়ারের যে চতুর্থভাবে যে রাহু বসে থেকে যে আপনার পড়াশোনার কিংবা ছোট বাচ্চাদের পড়াশোনা কিংবা বড়দের যেটা এক্সাম এই রিলেটেড প্রবলেম করছিল, এখান থেকে প্রথম কথা নিস্তার পাবেন, এটা একদম গ্যারেন্টি। দ্বিতীয় কথা, এখনও পর্যন্ত ব্যবসায় বেশ কিছু মানুষ যেহেতু প্রচণ্ড ডিস্টারবেন্স ফিল করছিল বিভিন্ন জায়গায়, তারা এই দেড় থেকে দেড় থেকে দু মাসের মধ্যে তারা প্রচণ্ড লাভবান লাভবান হবে এবং হতে বাধ্য, আমি গ্যারেন্টি দিচ্ছি। এর সাথে সাথে কীরকম খেলা দেখুন ভাগ্যের, যারা বাইরে ঘুরতে যাওয়ার জন্য এতদিন ধরে প্ল্যান করেও বাইরে ঘুরতে যেতে পারছেন না, এই নবম স্থানে বৃহস্পতি থেকে আপনার লং ট্যুর কমপ্লিট করবে, বাইরে ঘুরতে যাওয়ার লং ট্যুর কমপ্লিট করবে। যে সমস্ত মানুষগুলোর বাড়ি অফিসের চাকরি বাকরি নিয়ে বেশ কিছু সমস্যা চলছিল, প্রমোশন আটকে যাচ্ছিল এবং প্রমোশন হবে না, এই জায়গায় বুধ লগ্নে বসে আর বৃহস্পতির সাথে কম্বাইন করে, কারণ বৃহস্পতি লগ্নকে দেখছে নবম স্থান থেকে, কম্বাইন করে আপনার রিলেশনশিপকেও আপনাকে ভালো করে দিচ্ছে, কাজকর্ম এগুলোকে ভালো করে দিচ্ছে। হেলথ, লগ্নে হেলথ চলে আসার পরে হেলথ রিলেটেড যে কোনো রকম সমস্যা, পুরোনো দিনে যা রোগ আছে সেইটাকে সমস্যা সমাধান করবে। পঞ্চম স্থানে শনি থেকে এখনও পর্যন্ত যারা রিলেশনশিপের প্রবলেমের মধ্যে আপনারা ভুগছিলেন এতদিন ধরে, আপনাদের বেশ কিছু রকম সমস্যা হচ্ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং কিংবা এরকম সমস্যা হচ্ছিল, নবম স্থান থেকে বৃহস্পতি আপনাকে শনি শনিকে দৃষ্টি দিচ্ছে পঞ্চম স্থানে, ওই জায়গাটাকে মিট আপ করাবে, ব্রেকআপ হয়ে যাওয়ার রিলেশনশিপও আপনাকে মেকআপ করাবে। আর যদি এই টাইমে কোনো রকম তান্ত্রিক পুজো কিংবা কোনো রকম যদি আপনারা করেন, রিলেশন রিলেটেড কোনো রকম সমস্যা নিয়ে আপনার সাকসেস হতে আপনি বাধ্য, আপনি গ্যারেন্টি বাধ্য হবেন। যদি এই রকম রিলেটেড কোনো সমস্যা আপনারা ভোগেন তাহলে আমি আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে পার্সোনালি বলে দেবো কোন তন্ত্র করতে হবে আর কেমন তন্ত্র করতে হবে, কোন তন্ত্র করলে সাকসেস হবেন আপনি হবেন। তার সাথে ডেট অফ বার্থ আপনার লাগবে। চাকরিতে ইনক্রিমেন্ট হচ্ছিল না, সমস্ত বাড়িতে বসে বসে সবাই বাড়ির লোকেরা বলছে তোর ভাগ্যটাই খারাপ, এখন সে কথাটা হবে না, আপনার এই এই মধ্যেই আপনার হয়ে যাবে। ইনক্রিমেন্ট হওয়া থেকে শুরু করে কিংবা আপনার কোনো রকম টার্গেট রিচ হচ্ছিল না, টার্গেট হিট হচ্ছে না, কিংবা অনেক জায়গা থেকে আপনারা চাকরি চেঞ্জ করতে চাইছিলেন, চাকরি চেঞ্জ করতে চাইছিলেন, চাকরি চেঞ্জ হচ্ছে না এবং হচ্ছে কিন্তু আন্ডার রেটেড জব পাচ্ছেন, আপনি সেই জায়গা থেকেও আপনার এখান থেকে আপনার চাকরির জায়গাটা আপনার ওপেন হয়ে যেতে বাধ্য হবে। কারণটা হচ্ছে এটা ষষ্ঠপতি আর লগ্নপতি মঙ্গলের সাথে বৃহস্পতির কম্বাইন করেছে, আপনার এখানে হতে বাধ্য হবেই, গ্যারেন্টি। এর সাথে সাথে রয়েছে যে আপনার এডুকেশনের জায়গা তো আপনাকে বললাম, ফ্যামিলি রিলেশনশিপেরও ব্যাপারটা আপনাকে বললাম, ব্যবসার উন্নতি আপনার হতে বাধ্য। যারা সবথেকে বড় মানে বাইরের ব্যবসা করেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড ব্যবসা করেন কিংবা যারা গার্মেন্টস রিলেটেড ব্যবসা করেন, আমার এমনি অনেক শ্রোতা আছেন যারা দেখেন, যারা গার্মেন্টস রিলেটেড ব্যবসা করেন, তাদের ব্যবসাটা খুব ভালো যাবে। কারণ বুধ লগ্নে বসে রয়েছে এবং লাভপতি বুধ লগ্নে বসে রয়েছে, আবার সপ্তমপতি বিজনেস যেখানে রয়েছে শুক্র, যেখান থেকে সপ্তম স্থান থেকে শুক্র দেখা যায়, সে বসে রয়েছে আর একাদশ স্থানে বসে রয়েছে। মানে ব্যবসায় ব্যবসায়িক জায়গাটা সে বসে রয়েছে একাদশ স্থানে, সেখানে লাভবান হতে বাধ্য এবং একাদশ স্থানে বসে রয়েছে। কার হেল্প পাবেন? বন্ধুর হেল্প পাবেন, চেনা পরিচিত লোকের হেল্প পাবেন। কর্মস্থানে বসে রয়েছে কেতু। অফিসে কিংবা যে কোনো জায়গায় দেখবেন ব্যাকস্ট্যাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু কেউ কিছু প্রবলেম করতে পারবে না, যেহেতু বৃহস্পতি লগ্নে বসে নবম স্থানে বসে রয়েছে। কিন্তু আপনাকে ব্যাকস্ট্যাপ করা, পেছন থেকে দেখানো, পেছন থেকে আপনাকে কিছু বলা, এই ধরনের সমস্যা আর আপনার সৃষ্টি আপনাকে করবেই। আপনাকে এর জন্য আপনাকে একটা বলছি যে বগলামুখী, যাদের এই ব্যাকস্ট্যাপ হচ্ছেন, যাদের সমস্যা হচ্ছেন, তারা বগলামুখীর পাঠ করুন বাড়িতে বসে। আর যদি না পারেন বগলামুখীর পাঠ করতে, তাহলে বগলামুখীর কবচ বানান, বগলামুখীর কবচ বানিয়ে পড়ুন, আপনার হেল্প হতে বাধ্য, গ্যারেন্টি আপনার হেল্প হবে। কিন্তু যারা এই বৃশ্চিক রাশির জন্য যারা আপনার ব্যবসায়িক রিলেটেড বেশ কিছু সমস্যায় পড়ে রয়েছেন, তাহলে কিন্তু বগলামুখী করলে হবে না, তারা মা ভুবনেশ্বরীর কবচ পড়বে। তারা যদি মা ভুবনেশ্বরীর কবচ পড়তে পারেন তাহলে দেখবেন আপনার অনেক উপকার হবে এবং গ্যারেন্টি হতে বাধ্য। আর যদি কেউ মনে করে নেন যে আবার ভাগ্যস্থানটাকে আমাকে ঠিক করতে হবে, আমাকে ভালো রাখতে হবে, তাহলে একদম গো ফর it মা তারা। মা তারার পুজো করুন, তারাপীঠ যান, মা তারার পুজো করুন, মা তারার কবচ পড়ুন, আর কিচ্ছু করতে হবে না। বৃহস্পতি সহায় থাকলে সব সহায় থাকবে। নবম স্থানে বৃহস্পতি থাকা যে কোনো রাশিচক্রের জন্য কত ভালো জানেন? যাদের নবম স্থানে বৃহস্পতি আছে তারা আমাকে একটুখানি কমেন্ট করবেন তো, আপনার date of birth, time of birth নিয়ে, তাহলে আপনাদের জীবন সংকাল দেখবেন, দেখবেন আপনাদের কত বেশি প্রবলেম না, লাইফে কোনো না কোনো জায়গা থেকে আপনারা বেরিয়ে গেছেন, কেউ না কেউ বড় একজন লোক আপনাকে হেল্প করে বেরিয়ে গেছে। তাছাড়া বৃশ্চিক রাশি মানুষরাই এরকম হয় যারা প্রচণ্ড মানে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পছন্দ করে যেখান থেকে আপনি আপনার সাকসেস আসতে বাধ্য। প্রচুর কষ্ট করতে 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 শেষ পর্যন্ত সে পর্যন্ত দেখবে এবং দেখা যাবে মিডিল এজের পর থেকে সে সাকসেস পাচ্ছে। প্রচুর মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে নিজের হাতিয়ার ছেড়ে দেয়, বলে আমি আর পারবো না, আমার দ্বারা হবে না। তাদেরও বলছি আপনাদের এটা শেষ নয়, এটা আপনাদের শুরু, আপনাদের হতে বাধ্য। সুতরাং একটু যে মেনের মাথায় রাখবেন যে উনিশে অক্টোবর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত আপনাদের ভাগ্য আপনাদের হাতে রয়েছে, যা চাইবেন তাই করতে পারবেন। আমার ভিডিওগুলো এইভাবেই আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপতে ভুলবেন না। আর এইভাবেই আমি ভিডিওগুলো আপনাদের কাছে প্রত্যেক সপ্তাহে একটা দুটো করে আনতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আর কমেন্ট করতে ভুলবেন না, আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনার সমস্যাটা কী। আপনারা কমেন্ট করুন ভালো করে। ভালো থাকবেন, নমস্কার, শুভ শারদীয়া।